নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ। আজ আমি তোমাদের কাছে আলোচনা করতে চলেছি 16ই নভেম্বর 2024-এর কর্মসংস্থান পেপার। আসো দেখে নেওয়া যাক এই কর্মসংস্থান পেপারে কি কি রয়েছে এবং এই কর্মসংস্থান পেপার সমস্ত কিছু জানতে আমার চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমেই যেটি রয়েছে, প্রাইমারি টিচার পদের নিয়োগ প্রক্রিয়া শুরু, জেলা থেকে শূন্যপদ সংগ্রহ চলছে। কি রয়েছে? প্রাইমারি টিচার পদ নিয়োগের প্রক্রিয়া শুরু করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোন কোন জেলায় কোন কোন ক্যাটাগরিতে কী কটি শূন্যপদ রয়েছে, জেলাভিত্তিক শূন্যপদের তালিকা রাজ্য সব জেলার ডিএসপির কাছে চেয়ে পাঠানো হয়েছে। এরপরে কি রয়েছে? এরপরে যেটি রয়েছে, উত্তর পূর্ব সীমান্ত রেলে 5647 অ্যাপ্রেন্টিস নিয়োগ। উত্তর পূর্ব সীমান্ত রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে 5647 জন লোক নেওয়া হচ্ছে। এরপরে কি রয়েছে? এরপরে যেটি রয়েছে, 1,25,000 প্রার্থীর নামি 500 কোম্পানিতে স্টাইপেন্ড সহ ইন্টার্নশিপ চলছে। কেন্দ্রীয় মন্ত্রী ও নির্মলা সীতারামন এক বছরের বাজেটে পিএম কিষাণ পিএম ইন্টার্নশিপ স্কিমের কথা ঘোষণা করেন। প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম 2024-এর উদ্দেশ্য হলো দক্ষতা বৃদ্ধির জন্য শীর্ষ কোম্পানিগুলিতে ছেলে মেয়ের ইন্টার্নশিপের সুযোগ করে দেওয়া, যাতে তারা কাজের ক্ষেত্রে দক্ষ হয়ে উঠতে পারে। এছাড়াও এই স্কিমের অন্যতম লক্ষ্য শিল্পক্ষেত্রে চাহিদা পূরণ করা, শিক্ষা ও শিল্পের মধ্যে সমন্বয় সাধন করা। এরপরে কি রয়েছে? এরপরে যেটি রয়েছে, আইডিবিআই ব্যাংককে 1000 এক্সিকিউটিভ নিয়োগ। IDBI bank executive sales and operations পদে 1000 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন ছেলে মেয়েরা আবেদন করতে পারবেন। কম্পিউটার বা আইটিআই সংক্রান্ত কাজে দক্ষ হতে হবে। বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। এরপরে কি রয়েছে? এরপরে যেটি রয়েছে, ওবিসি নিয়ে মামলার জন্য ডব্লিউবিসিএস পরীক্ষা পিছোচ্ছে। 2024 সালে ডব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা 15 নভেম্বর হচ্ছে না। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের এক শীর্ষ কর্তা জানান, 2024 সালে ডব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা 15ই ডিসেম্বর হবে বলে ঠিক ছিল, কিন্তু ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে 15ই ডিসেম্বর হবে না। এরপরের যেটি রয়েছে, ব্যাংকে 50 অফিসার নিয়োগ। Small Industries Development Bank of ইন্ডিয়ার অফিসার গ্রেডে 50 জন লোক নিচ্ছে। কমার্স, ই কমার্স, অঙ্ক, স্ট্যাটিস্টিক্স, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন কিংবা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটের মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য, তবেই আবেদন করতে পারবে এখানে। আসো দেখে নেওয়া যাক এর পরের পাতায় কী রয়েছে।
এর পরের পাতায় যেটি রয়েছে, মাধ্যমিক যোগ্যতায় মাসে 25,000 টাকা আয়ের সুযোগ। দেশে ও বিদেশের প্রথম সারির শিপিং কোম্পানিতে সারি সারি লোক নেওয়ার জন্য রাজ্যের অন্যতম সেরা ট্রেনিং প্রতিষ্ঠান তথা Maritime Education Training and Research Institute of বিভিন্ন ধরনের কোর্সে ভর্তি শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকারের ডিরেক্টর জেনারেল অফ শিপিং অনুমোদিত এই সংস্থায় পিসি ট্রেনিংয়ের rating, PC training for CCMC, STCW package O ship cook কোর্সে ভর্তি চলছে। এরপরে যেটি রয়েছে, মার্চেন্ট নেভি কোর্সের মাধ্যমে সেরা শিপিং কোম্পানিগুলিতে চাকরির সুযোগ। অর্থাৎ মার্চেন্ট নেভি কোর্সের সাহায্যে তোমরা মার্চেন্ট নেভির যে জাহাজের কাজে তোমরা করতে পারবে। মোট অন্তত 40% নম্বর সহ মাধ্যমিক পাশরা আবেদন করতে পারবে। মাধ্যমিক ইংরেজিতে 40% নম্বর থাকতে হবে এবং বয়স হতে হবে 17 থেকে 25 বছর মধ্যে। এরপরে যেটি রয়েছে, পশ্চিমবঙ্গ সাব ডিভিশনে সম্পূর্ণ বিনামূল্যে পুলিশ কনস্টেবলের জন্য প্রাক নিয়োগ প্রশিক্ষণ। এখানে কি রয়েছে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ রাজ্য তপশিলি জাতি ও আদিবাসী সম্প্রদায়ভুক্ত সংখ্যালঘু ও জেনারেল যুবক যুবতী যারা 2024 কনস্টেবল পরীক্ষার আবেদন করেছেন, শুধুমাত্র তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রাক নিয়োগ প্রশিক্ষণ দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সাব ডিভিশনের প্রশিক্ষণ দেওয়া হবে। বই, অন্যান্য প্রয়োজনীয় study material, mock test, physical training ও অনলাইনের মাধ্যমে বিশেষজ্ঞদের দ্বারা পরামর্শ দেওয়া হবে সম্পূর্ণ বিনা খরচে। আবেদনের জন্য 7 পাতায় ফলো করো, 7 নম্বর পেজ। নামী সংস্থায় অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ। কলকাতার নামী অফিসের অ্যাকাউন্ট ফার্মের লেডি অফিস অ্যাসিস্ট্যান্ট পদে বেশ কিছু মহিলা নেওয়া হবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আবেদন করতে পারবে। ট্রেনিংয়ের মাধ্যমে লোক নিয়োগ। কলকাতার প্রথম সারির প্লেসমেন্ট ও ট্রেনিং সংস্থা তথা PN Training Institute and Placement Service দেশের প্রথম সারির বেশ কিছু গোপন কোম্পানিতে ছেলে মেয়ে নিয়োগের জন্য ট্রেনিং দিচ্ছে। এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে গ্র্যাজুয়েশনের পর ট্যাক্স কনসালটেন্সি। অর্থাৎ অনেকেই চাকরির কাজ ঝামেলা এড়াতে স্বনির্ভর পেশা বেছে নেওয়াই ঠিক বলে মনে করেন, কিন্তু পেশা বাছার আগে মাথায় রাখতে হবে তারা ভবিষ্যতে কি। এখন বিভিন্ন আইন আমূল বদলে যাওয়ার অ্যাকাউন্টিং অ্যান্ড ট্যাক্সেশনের কাজের চাহিদা তুঙ্গে। তাই ট্যাক্স অ্যান্ড কনসালটেন্সির এমনই একটি স্বনির্ভর পেশা যার চাহিদা আগেও ছিল, এখনও আছে আর ভবিষ্যতেও উত্তরোত্তর বাড়বে। ছোট ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মধ্যবিত্ত সকলেই চান যে শান্তিতে দিন কাটাতে। স্বাভাবিকভাবে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে পড়েছে ট্যাক্স কনসালটেন্সি এই অ্যাকাউন্টেন্টের প্রয়োজনীয়তা। শুধুমাত্র আইনজীবী এবং কস্ট অ্যাকাউন্টেন্ট বা চার্টার্ড অ্যাকাউন্টেন্টই এই কাজ করতে পারবেন, কিন্তু এখন সাধারণ গ্র্যাজুয়েটরাও অত্যন্ত দক্ষতার সঙ্গে এই কাজ করছেন।
দেখে নেওয়া যাক পরের পৃষ্ঠায় কী রয়েছে। পরের পৃষ্ঠায় রয়েছে 500 কোম্পানিতে স্টাইপেন্ড সহ ইন্টার্নশিপ, অর্থাৎ gas and energy, metal mining, FMS, telecom, construction, retail and consumer durable, cement, building construction, etcetera etcetera কোম্পানিগুলিতে total 500টি নামি কোম্পানিতে ইন্টার্নশিপ করার সুযোগ পাবেন। কারা আবেদন করতে পারবে? 21 থেকে 24 বছরের বয়সী ছেলেমেয়েরা। শিক্ষাগত যোগ্যতা কী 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 থাকবে দেখে নেওয়া যাক। BA, BSc, BCom, BBA, B Pharm, MBA, CS, CSC, MBBS, RBDL প্রভৃতি। এরপরে কি রয়েছে? এরপরে পৃষ্ঠায় যেটি রয়েছে, জেআইএস এর উদ্যোগে ইন্ডাস্ট্রিয়াল সাবমিট। শুক্রবার রাজ্যের অন্যতম সেরা এডুকেশনাল গ্রুপ জেআইএস এর অধীনে doctor Sudhir Chandra Sub Institute of Technology O sports কমপ্লেক্সের অফ আইডিয়া ও মিটারের উদ্যোগ দমদম সুরটেক ক্যাম্পাসে একাডেমিক ইন্ডাস্ট্রিয়াল সাবমিট হয়। উদ্যোক্তা ছিল সুরটেকের mechanical engineering and automobile engineering বিভাগ। শিক্ষা ও শিল্প জগতের বিশিষ্টদের মধ্যে ছিলেন টাটা স্টিলের চিফ অফ রিসার্চ গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর মনোজিৎ দত্ত। এবং এই পেজটায় রয়েছে সাধারণ জ্ঞান, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স, বহু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, সাধারণ জ্ঞান, ইতিহাস, সাম্প্রতিক ঘটনা, ভূগোল এবং খেলাধুলা সম্পর্কে। এটা চাইলে তোমরা পড়ে নিতে পারো। এর পরের পেজে যেটা রয়েছে, কলকাতায় এখন সিভিল সার্ভিস প্রস্তুতির সুবর্ণ সুযোগ। অর্থাৎ আপনি কি সিভিল সার্ভিসের স্বপ্ন দেখছেন? প্রতি বছর আয়োজন হওয়া সিভিল সার্ভিস অর্থাৎ ডব্লিউবিসিএস অফিসার হতে পারবেন, কিন্তু সঠিক প্রশিক্ষণের অভাব তাদের একের পর এক থেকে যায়। এইসব ক্ষেত্রে স্বপ্নকে সত্যি করার জন্য কলকাতায় সিভিল সার্ভিস পরীক্ষার জন্য কোচিং ওপেন হয়েছে। আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। প্রাইমারি টিচার পদের নিয়োগ যেটা প্রথম পৃষ্ঠে আলোচনা করেছি, এবং এরপরে যেটি রয়েছে পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রাকের জন্য প্রাক নিয়োগ প্রশিক্ষণ, এটাও আলোচনা করা হয়ে গেছে। এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। এবং এরপরে যেটি রয়েছে পুলিশে চাকরি, পশ্চিমবঙ্গ পুলিশের কী কী পদে পরীক্ষা এবছর হবে, সায়ন্তন বসু মিডিয়া বসিরহাট 24 পরগনায় তারা আলোচনা করেছেন। পুলিশ কনস্টেবল ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য এই পরীক্ষা নেওয়া যাচ্ছে না। আসো দেখে নেওয়া যাক রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখন দরখাস্ত করতে পারবেন সেইগুলি কী কী, কী কী পদে এখন অ্যাপ্লাই করতে পারবে। গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং, যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েট, মোট শূন্যপদ রয়েছে 1130টি। আবেদন করার তারিখ 17/2/2025 থেকে আবেদন করার শেষ তারিখ 18/3/2025। তারপরে যেটি রয়েছে অস্ত্র কারখানায় অ্যাপ্রেন্টিস নিয়োগ, যোগ্যতা লাগছে মাধ্যমিক এবং আইটিআই, শূন্যপদ রয়েছে 3883টি। শেষ তারিখ রয়েছে 21/11/2024, আবেদন করার শেষ তারিখ। টেরিটোরিয়াল আর্মিতে সোলজার নিয়োগ, যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস, শূন্যপদ রয়েছে টোটাল 389টি। র্যালি হবে 14ই নভেম্বর থেকে, অর্থাৎ আজ থেকে 21শে নভেম্বর পর্যন্ত র্যালি চলবে। গার্ডেন রিচে অ্যাপ্রেন্টিস নিয়োগ, যোগ্যতা লাগছে মাধ্যমিক, আইটিআই এবং গ্র্যাজুয়েশন, শূন্যপদ রয়েছে 230টি এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে 17/11/2024। আইটিবিপিতে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে নিয়োগ চলছে, যোগ্যতা থাকছে মাধ্যমিক, এইচএস এবং গ্র্যাজুয়েশন, শূন্যপদ রয়েছে 526টি। আবেদন করার শেষ তারিখ রয়েছে 14/12/2024। এরপরে যেটি রয়েছে ন্যাশনাল সিডস কর্পোরেশনের ট্রেনিং, ন্যাশনাল সিডস কর্পোরেশনের ট্রেনিং নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েশন পাস, শূন্যটা পদ রয়েছে 188টি। আবেদন করার শেষ তারিখ 30/11/2024-এ। বলছে ভান্ডার অ্যাডেন্স ফ্যাক্টরিতে ওয়ার্কার নিযুক্ত হচ্ছে, যোগ্যতা লাগছে মাধ্যমিক ও আইটিআই পাস, শূন্যপদ রয়েছে 94টি এবং আবেদন করার শেষ তারিখ রয়েছে 23/11/2024। কোল ইন্ডিয়ার ম্যানেজিং ট্রেনিং, কোল ইন্ডিয়ার ম্যানেজমেন্ট ট্রেনিং পদে নিয়োগ চলছে, যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েশন এবং শূন্য পদে রয়েছে 640টি এবং আবেদন করার শেষ তারিখ 28/11/2024। এরপরে যেটি রয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা কবে হবে, কোন পরীক্ষা কবে হবে। প্রথমেই যেটি রয়েছে এসএসসি সিএপিএফ কনস্টেবল এবং আসাম রাইফেল পরীক্ষা জানুয়ারি ফেব্রুয়ারি 2025, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে হবে 2025 সালে। এসএসসি সিজিএলের মেন্স পরীক্ষা হবে 18ই নভেম্বর। এসএসসির হিন্দি ট্রান্সলেটর পরীক্ষা হবে 9 ডিসেম্বর। সিবিএসসি সিটেট পরীক্ষা হবে 1 ডিসেম্বর। পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হবে 16 থেকে 17ই নভেম্বর। এসএসসি এমটিএস 2024 পরীক্ষা হবে 30শে সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর পর্যন্ত।
রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে 25শে নভেম্বর থেকে 29শে নভেম্বর। পিএসসি ডব্লিউবিসিএস 2024 প্রিলিম পরীক্ষা হবে 2024-এর ফেব্রুয়ারি মাসে। পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্টস সার্ভিস পরীক্ষা হবে 27শে অক্টোবর 2025 এবং আরপিএফ সাব ইন্সপেক্টরের পরীক্ষা হবে 2রা থেকে 12ই December 2024। SSC steno grade C ও ডি পরীক্ষার হবে 10ই ডিসেম্বর থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত। নাবার্ডের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেডের মেন্স পরীক্ষা হবে 20 অক্টোবর। এরপরে যেটি রয়েছে রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা, সেটি হবে 18ই ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর। এরপরে যেটি রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা 13ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত। কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা হবে 15ই ডিসেম্বর। আসো এরপরে দেখে নেওয়া যাক। এরপরে যেটি রয়েছে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার বিভিন্ন পরীক্ষার কোশ্চেন এবং তার অ্যান্সার। এখানে প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, আপনারা চাইলেই এই প্র্যাকটিস সেট আমার এই পিডিএফটি ডাউনলোড করে এই প্র্যাকটিস সেটটি কন্টিনিউ করতে পারেন। এই প্র্যাকটিস সেট এবং এই নিচে অ্যান্সার দেওয়া আছে যে প্র্যাকটিস সেটের কোশ্চেন। যে উত্তর পূর্ব সীমান্তে রেলে 5647 নিয়োগ হবে, যেটি প্রথম পৃষ্ঠায় আমরা আলোচনা করে এসেছি, সেটি এখানে দেখে নিতে পারবে। এর ডিটেলস সম্পূর্ণ এই পিডিএফটি ডাউনলোড করবে, ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবে। এরপরে যেটি রয়েছে এইমস কল্যাণীর পাশে মেয়েদের জন্য সরকার স্বীকৃত রাজ্যের অন্যতম সেরা নার্সিং কলেজ, নতুন সেশনে ভর্তি চলছে। নার্সিংকে পেশা হিসাবে নিলে কোর্স শেষে নিশ্চিত চাকরি। গুরুত্বপূর্ণ এই কোর্সের খুঁটিনাটি ব্যাপারে জানলে মেয়েদের জন্য রাজ্যের অন্যতম সেরা নার্সিং কলেজ কল্যাণী। এই মাসের পাশে এইমসের পাশে গড়ে ওঠা Sanjay Memorial Academy of Nursing and Research এর ডিরেক্টর মালবিকা ভট্টাচার্য। আইএনসি, ডব্লিউবিএনসি ও ডব্লিউবিইউএসজেইস এইচএস স্বীকৃত নার্সিং কলেজে Sanjay Memorial Academy of Nursing and Research বিএসসির ও জিএনএম নার্সিং কোর্সে ভর্তি শুরু চলেছে।
কল্যাণী এই মাসের পাশে থাকা এই এইমসের পাশে থাকা এই কলেজটি মেয়েদের জন্য এখন রাজ্যের অন্যতম সেরা নার্সিং প্রতিষ্ঠান। কলেজের ডিরেক্টর মালবিকা ভট্টাচার্যের মুখ থেকে শুনে নেওয়া যাক কী কী রয়েছে। দেখুন, প্রথমেই আমরা এই বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি তা হলো রাজ্য এবং সরকার অনুমোদন। অর্থাৎ এখানে ডিটেলস দেওয়া রয়েছে, পিডিএফটি সম্পূর্ণভাবে ডাউনলোড করে আপনারা এই ডিটেলস পড়ে নিতে পারেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপনাদের যেটা সাহায্য করবে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।